কাল ওদের মারণচণ্ডীর ব্রত গেছে, আজ ধ্বজা পূজা, সেই সঙ্গে অস্ত্র পূজা।
কি বলো, ওরা আবার ঠাকুর দেবতা মানে নাকি?
দেখনি ওদের মদের ভাড়ার অস্ত্রশালা আর মন্দির একবারে গায়ে গায়ে।
ও, তা ছুটি পেয়েছো বলেই মদ? হ্যাঁ। আচ্ছা শোনো না, চলো না আমরা বাড়ি ফিরে যাই।
ঘরের রাস্তা বন্ধ, জানো না বুঝি? আমাদের ঘর নিয়ে ওদের কোনো মুনাফা নেই।
আমরা কি আমরা কি ওদের দরকারের সঙ্গে আট লাগানো নাকি? যেন ধানের গায়ে তুষ, ফালতু কিছুই নেই নাকি?
আমাদের বিশু পাগল বলে আস্ত হয়ে থাকাটা কেবল পাঁঠার নিজের পক্ষেই দরকার। ওই যে বিশু পাগল গান গাইতে গাইতে আসছে।
হ্যাঁ, ওকে নন্দিনীতে পেয়েছে গো, নন্দিনীতে পেয়েছে।
এখানে আসবা
সে ওর টানও টেনেছে, গানও টেনেছে।
এখানে আসবার অনেক আগে থাকতেই ও নন্দিনীকে জানে।
ও
সর্বনাশা পদ্মা নদী,
ও বিশু বিয়াই, বিশু বিয়াই, এদিক পানে এসো, ওদিকে কোথায় যাও?
তোর কাছে শুধাই, আরে পদ্মাহারে তোর বলা আমারে কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদী কুল কিনারা নাই।
তোমার স্বপন তরীর নেতিকে আমি জানি।
তাকে তুমি কিভাবে জানবে গো? তুমি তো আমার তরীর ভেতর থেকে তাকে দেখোনি কখনো।
আচ্ছা
বিশু বিয়াই, তোমার বিয়াইন বলে আমরা মদ খাই কেন?
শোনো বিয়াই, আমাদের এই হাতে আমরা কাজ জোগাড় করি, আরে তোমাদের হাতে তোমরা মদ জোগাড় করো। আরে বাবা, মদ না হলে ফোলাবে কিসে গো?
আচ্ছা, তোমাদের এই কাজ আর কতদিন চলবে বলো তো?
বাজিতে তো দিনের শেষ লেখ না গো। একদিনের পরে দুদিন, দুদিনের পরে তিন দিন, সুড়ঙ্গ খুঁড়েই চলেছি, খুঁড়েই চলেছি। এক হাতের পরে দু হাত, দু হাতের পরে তিন হাত, তাল তাল সোনা তুলে আনছি। এক তালের পরে দুতাল, দুতালের পরে তিন তাল। আমরা আমরা আগে ছিলাম মানুষ, আর এখন হয়েছি ওই দশ পঁচিশের ছক।
আচ্ছা বিশু ভাই শোনো চলো না আমরা ঘরে ফিরে যাই। হ্যাঁ, আমরা এখান থেকে পালাই।
ঘরে ফিরে যাবে কি গো? শোনো, তোমার এই ফাগু হত ভাগা, এই ফাগু, হ্যাঁ, আট ঘন্টা কাজ করার পরে আবার চার ঘন্টা খেটে মরে। ও কি জানে না? ও জানে না তুমি জানো যে কেন খেটে মরছি? আরে এ হলো এই যক্ষপুরীর চোরাই মদের টান। যদি কাল দেশে যাও টিকতে পারবে না, আবার দৌড়ে ছুটে চলে আসবে। হ্যাঁ,
কতদিন এই কাজ চলবে বলো তো? আর
কতদিন চলবে মানে? কাজ তো চলবেই, কাজ চালিয়ে যেতে হবে। কাজ চলার নামই তো জীবন, আর সেই জীবনকে আমরা তো বয়ে নিয়ে চলেছি। ও ভাগু ভাই, এই তোমার কত নম্বর গো?
হ্যাঁ, আমার তুমি জানো।
আরে আমি হলাম গিয়ে সাতচল্লিশের ফ, তারপরে পিঠের ওপরে কাপড়ে একটা দাগ আছে।
তাই নাকি? আরে বাবা বাবা, আর আমি হলাম গিয়ে উনসত্তরের উম। আগে ছিলুম, আগে দেশে ছিল মানুষ জানো, আর এখন হয়েছি এখন হয়েছি দশ পঁচিশের ছ। এই যক্ষপুরীর নিরেট মদের টান তো সাধারণ মানুষের কাছে পৌঁছয় না গো, এ সাধারণ মানুষের কাছে পৌঁছয় না।
নবান্নের সময় চলে এলো, তাই গ্রামে গ্রামে তার আয়োজন চলছে। চলো না, চলো না, তোমাদের হাতে পায়ে ধরি, ঘরে ফিরে যাই, চলো না।
সর্দারজিকে দেখনি বুঝি না? হ্যাঁ শোনো, কথা আমরা বলি কিন্তু তার মানে ওরা বের করে। তুমি এখনই চেনোনি সর্দারকে। কাট।